42-এর লড়াই আমরা কোচবিহারের দিকে নজর রাখার চেষ্টা করব। লোকসভা ভোটের মুখে ফের রণক্ষেত্র কোচবিহার, আবারও টার্গেট nisith pramanik। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর প্রচারে হামলা চালানোর অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। কাঠগড়ায় উদয়ন গুহ, যদিও পাল্টা অভিযোগ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। এর আগে 19শে মার্চ দিনহাটায় আক্রান্ত হয়েছিলেন কোচবিহারের বিজেপি প্রার্থী। কোচবিহার আবারও উত্তপ্ত, দেখুন।
মিছিলের পেছন থেকে উদয়ন গুহ নিজে উপস্থিত থেকে তার গুন্ডা বাহিনী দিয়ে পুলিশ নিয়ে মিছিলের উপর লাঠিচার্জ করল।
বিনা কারণে বিনা প্ররোচনায় পেছন থেকে ইশারা করে আমাদের গাড়ি আক্রমণ করা হলো।
ভোট আবহে উত্তেজনার পারদ চড়ছে কোচবিহারে। 19শে মার্চ নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হওয়ার 3 দিনের মধ্যে উত্তপ্ত হয়েছিল কোচ রাজার জেলা। 2 সপ্তাহের মধ্যে ফের সম্মুখ সমরে nisith pramanik উদয়ন গুহ। 19শে মার্চ 2024 নিশীথের কনভয়ে হামলার অভিযোগ, দিনহাটায় তুলকালাম। 31শে মার্চ 2024 ফের রক্তাক্ত কোচবিহার।
ঝামেলা ধুন্ধুমার কাণ্ড। বিজেপির যে অভিযোগ যে নিশীথ প্রামাণিকের গাড়িকে উদয়ন গুহর নেতৃত্বে ঝামেলা হয়েছে।
রবিবার রাতে কোচবিহারের ঘুঘুমারিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর প্রচারে হামলার অভিযোগ। এবারও কাঠগড়ায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
মিছিলের পেছন থেকে উদয়ন গুহ নিজে উপস্থিত থেকে তার গুন্ডা বাহিনী দিয়ে পুলিশ নিয়ে মিছিলের উপর লাঠিচার্জ করলো। এর কোনো মানে হয়? আমরা অনুমতি নিয়ে আজকে মিছিল করছি ইলেকশন কমিশনের কাছে, এবং সবচাইতে বড় প্রেসের গাড়ি একটা, সেটাও তৃণমূলের দুষ্কৃতীরা ভাঙচুর করলো। এই উদ্ধতপনার জবাব কুচবিহারের সাধারণ মানুষ দেবে। উদয়ন গুহ কত বড় গুন্ডা, তৃণমূলের কত বড় বড় গুন্ডা রয়েছে, তাদেরকে নিশ্চিতভাবে কুচবিহারের সাধারণ জনগণ, জাগ্রত জনতা এর জবাব দেবে।
নিশীথের মদতে গাড়ি ভাঙচুর করেছেন বিজেপি কর্মীরা, পাল্টা দাবি উদয়নের।
এইটা দেখে কি মনে হচ্ছে, গাড়ি কাজটা তো বাঁশের বাড়ি দিয়ে গাড়ির কাজটাকে ভাঙা হয়েছে। বিনা কারণে বিনা প্ররোচনায় ওর একটা কয়েকশো লোকের একটা র্যালি, সেখান থেকে আমরা পরিষ্কার রাস্তা, আমাদের কোতোয়ালি থানার আইসি তিনি আমাদের গাড়ি বের করে নিয়ে দিচ্ছিলেন, পেছন থেকে ইশারা করে আমাদের গাড়ি আক্রমণ করা হলো।
কোচবিহার আর অশান্তি যেন সমার্থক হয়ে দাঁড়াচ্ছে। নিরাপত্তার দায়িত্ব নিতে হবে কমিশনকেই, বলছেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
দেখবে ইলেকশন কমিশন আছে, প্রশাসন আছে, ইলেকশন কমিশনের আন্ডারে এখন আমরা ভোট করছি। দায়িত্ব ইলেকশন কমিশনের নিরাপত্তা দেওয়া, অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
2014 সালে প্রথম ঘাসফুল ফোটে কোচবিহারে। 2 বছর পর উপনির্বাচনেও ওই কেন্দ্র নিজেদের দখলে রাখে তৃণমূল। এর মধ্যেই নিশীথ প্রামাণিকের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ। আর নিশীথের হাত ধরে 2019-এর লোকসভায় বিপুল জয় গেরুয়া শিবিরের। 21-এর বিধানসভা ভোটে কোচবিহারের 7টি বিধানসভার মধ্যে 5টিতেই ফোটে পদ্ম। এতেই পরিষ্কার নিশীথের দাপট কতটা। কঠিন প্রতিপক্ষের সঙ্গে এঁটে উঠতে না পেরে কি বারবার বিজেপি প্রার্থীকে টার্গেট করছে বঙ্গের শাসক দল? কোচবিহার থেকে ক্যামেরায় দেবব্রত বসুর সঙ্গে শুভ্রাংশু চ্যাটার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।
42-এর লড়াই আমরা কোচবিহারের দিকে নজর রাখার চেষ্টা করব। লোকসভা ভোটের মুখে ফের রণক্ষেত্র কোচবিহার, আবারও টার্গেট nisith pramanik। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর প্রচারে হামলা চালানোর অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে। কাঠগড়ায় উদয়ন গুহ, যদিও পাল্টা অভিযোগ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। এর আগে 19শে মার্চ দিনহাটায় আক্রান্ত হয়েছিলেন কোচবিহারের বিজেপি প্রার্থী। কোচবিহার আবারও উত্তপ্ত, দেখুন।
মিছিলের পেছন থেকে উদয়ন গুহ নিজে উপস্থিত থেকে তার গুন্ডা বাহিনী দিয়ে পুলিশ নিয়ে মিছিলের উপর লাঠিচার্জ করল।
বিনা কারণে বিনা প্ররোচনায় পেছন থেকে ইশারা করে আমাদের গাড়ি আক্রমণ করা হলো।
ভোট আবহে উত্তেজনার পারদ চড়ছে কোচবিহারে। 19শে মার্চ নির্বাচনে নির্ঘণ্ট ঘোষণা হওয়ার 3 দিনের মধ্যে উত্তপ্ত হয়েছিল কোচ রাজার জেলা। 2 সপ্তাহের মধ্যে ফের সম্মুখ সমরে nisith pramanik উদয়ন গুহ। 19শে মার্চ 2024 নিশীথের কনভয়ে হামলার অভিযোগ, দিনহাটায় তুলকালাম। 31শে মার্চ 2024 ফের রক্তাক্ত কোচবিহার।
ঝামেলা ধুন্ধুমার কাণ্ড। বিজেপির যে অভিযোগ যে নিশীথ প্রামাণিকের গাড়িকে উদয়ন গুহর নেতৃত্বে ঝামেলা হয়েছে।
রবিবার রাতে কোচবিহারের ঘুঘুমারিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর প্রচারে হামলার অভিযোগ। এবারও কাঠগড়ায় উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
মিছিলের পেছন থেকে উদয়ন গুহ নিজে উপস্থিত থেকে তার গুন্ডা বাহিনী দিয়ে পুলিশ নিয়ে মিছিলের উপর লাঠিচার্জ করলো, এর কোনো মানে হয়? আমরা অনুমতি নিয়ে আজকে মিছিল করছি ইলেকশন কমিশনের কাছে। এবং সবচাইতে বড় প্রেসের গাড়ি একটা, সেটাও তৃণমূলের দুষ্কৃতীরা ভাঙচুর করলো। এই উদ্ধতপনার জবাব কুচবিহারের সাধারণ মানুষ দেবে। উদয়ন গুহ কত বড় গুন্ডা, তৃণমূলের কত বড় বড় গুন্ডা রয়েছে, তাদেরকে নিশ্চিতভাবে কুচবিহারের সাধারণ জনগণ, জাগ্রত জনতা এর জবাব দেবে।
নিশীথের মদতে গাড়ি ভাঙচুর করেছেন বিজেপি কর্মীরা, পাল্টা দাবি উদয়নের।
এইটা দেখে কি মনে হচ্ছে, গাড়ি কাজটা তো বাঁশের বাড়ি দিয়ে গাড়ির কাজটাকে ভাঙা হয়েছে। বিনা কারণে বিনা প্ররোচনায় ওর একটা কয়েকশো লোকের একটা ইয়ে র্যালি, সেখান থেকে আমরা পরিষ্কার রাস্তা, আমাদের কোতোয়ালি থানার আইসি তিনি আমাদের গাড়ি বের করে দিয়ে দিচ্ছিলেন, পেছন থেকে ইশারা করে আমাদের গাড়ি আক্রমণ করা হলো।
কোচবিহার আর অশান্তি যেন সমার্থক হয়ে দাঁড়াচ্ছে। নিরাপত্তার দায়িত্ব নিতে হবে কমিশনকেই, বলছেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
দেখবে ইলেকশন কমিশন আছে, প্রশাসন আছে, ইলেকশন কমিশনের আন্ডারে এখন আমরা ভোট করছি। দায়িত্ব ইলেকশন কমিশনের, নিরাপত্তা দেওয়া, অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
2014 সালে প্রথম ঘাসফুল ভোটে কোচবিহারে, 2 বছর পর উপনির্বাচনেও ওই কেন্দ্র নিজেদের দখলে রাখে তৃণমূল। এর মধ্যেই নিশীথ প্রামাণিকের তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ, আর নিশীথের হাত ধরে 2019-এর লোকসভায় বিপুল জয় গেরুয়া শিবিরের। 21-এর বিধানসভা ভোটে কোচবিহারের 7টি বিধানসভার মধ্যে 5টিতেই ভোটে পদ্ম। এতেই পরিষ্কার নিশীথের দাপট কতটা। কঠিন প্রতিপক্ষের সঙ্গে এঁটে উঠতে না পেরে কি বারবার বিজেপি প্রার্থীকে টার্গেট করছে বঙ্গের শাসক দল? কোচবিহার থেকে ক্যামেরায় দেবব্রত বসুর সঙ্গে শুভ্রাংশু চ্যাটার্জির রিপোর্ট, রিপাবলিক বাংলা।